আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের শেষ অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের শেষ অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তাকে ফেরাবে। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের শেষ অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জানলে তাকে ফেরাবে। ইসাইকে ইসাইকে জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো, তুমি আজ আছো বিশ্বাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। ফিলিস্তিনে ওই ঘর, আরাকানে ভারত, ফিলিস্তিনে ওই ঘর, আরাকানে কাঁদছে তোমার তাদের ডাকে তুমি সাড়া দেবে, বল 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 কীভাবে বল বিজয় আসে, যদি দাঁড়াও পাশে, কীভাবে বল বিজয় আসে। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরে। আমাদের শেষ অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে কাকে ফেরাবে? ইসলামকে ইসলামকে জেগে ওঠো হে যুবক, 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 জেগে ওঠো। লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। সে নামের ওসিলায় আলোকিত হতে চায়, সে নামের ওসিলায় আলোকিত হতে চায়। প্রথমে বলা জানাই হাজার সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখিত নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। শামসুল সোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির ইয়াসিন সাহা খায়রুল বাশার তুমি সিরাজুল মুনির। শামসুল সোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির ইয়াসিন সাহা খায়রুল বাশার তুমি সিরাজুল মুনির। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন।
তুমি খায়রুল আনাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরায় জাগালা দিল বিদায়, তুমি এলে এ ধরায় জাগালা দিল বিদায়। ও গো রহমত আলাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। কবে আসবে মদিনার গায়ে বাঁধবো হাজি যে কবে আসবে মদিনার গায়ে বাঁধবো হাজি যে আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবসে গোবার। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও। তৃষ্ণা কাতর আমার এই মন,
তৃষ্ণা মেটাবে কুবু জম জম।
তৃষ্ণা কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে গো জম জম। তৃষ্ণা কাতর আমার এই মন,
তৃষ্ণা মেটাবে কুবু জম
জম। সে পানি মাখবো আমি
দু চোখে নয়ব সবসে
সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়ে, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। পাপি তাপি গুনাহ মাফি, পাপি তাপি গুনাহ মাফি, এমনই এক মহারাত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। পাপি তাপি গুনাহ মাফি, পাপি তাপি গুনাহ মাফি, এমনই এক মহারাত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। নামাজ রোজা তিলাওয়াতে হয়ে যাও ফানা, খোদার দ্বারে সিজদা করে চেয়ে নাও ক্ষমা। নামাজ রোজা তিলাওয়াতে হয়ে যাও ফানা, খোদার দ্বারে সিজদাতে করে নাও ক্ষমা। ঘুমিয়ে থেকো না মামি, ঘুমিয়ে থেকো না মামি, করো গো ইবাদত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। পাপি তাপি গুনাহ মাফি, পাপি তাপি গুনাহ মাফি, এমনই এক মহারাত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। আনন্দ আর উল্লাসে আছে রাতে আল্লাহ তাআলার মহাফজিলাত। আনন্দ আর উল্লাসে আছে রাতে আল্লাহ তাআলার মহাফজিলাত। সে তোমার বাবা, সে তোমার বাবা, নিজে করে গো মাফ শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত। পাপি তাপে গোনা মাফে, পাপি তাপে গোনা মাফে, এক মহারাত শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত, শবে বারাত, শবে বারাত, এলো মাহে শবে বারাত।
গত বছর কি গজল গেয়েছিলাম তোমাদের নিয়ে? প্যাট পাগল কোথাকার বুড়িমা, এটা বুড়িমা বুড়িমা করে এবছরে বুড়িমা আর হবে না। বল কেন, বল কেন? বুড়ি মরে গেছে, ও বুড়ি আর বেঁচে নেই, বুড়ি মরে গেছে। অতএব এখন কবর থেকে তুলে তো আর গাওয়া যায় না, এখন কবর থেকে তুললেই গন্ডগোল। ও বুড়ি রাগ খুব, সবসময় লাটিলে থাকে, ও কবরের মধ্যে লাটিলে রয়েছে, একদম ডাকলে উঠিয়ে মারবে একদম। ওই জন্য বুড়িমা এই বছর আর গাইবো না, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে গত বছর গিয়েছিলাম সম্ভবত আমার মনের ঘরেতে রেখেছি যারে, এটাই তো। তবে এবছর ওই গজলটা নয়, এবছর কি গজল গাইবো? তেঙ্গে তেঙ্গে মোটরসাইকেলে ভুম ভুম। তাহলে কি ওরা কজন ছিল জানি নাই আমার মা গো, এটা বাপ রে বাপ, এটা তো হেসে পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা তকবীরের গজল গাইবো, আমি বলবো নারায়ে তাকবীর, তোমরা বলবে আল্লাহু আকবার, বলবে তো সবাই? শিওর একদম? আচ্ছা এবছর কি উপহার নেবে? ফোন, আমার ফোন, বুড়িমা গজলের বই, ওই উপহারটাই নেবে? আমি ভাবছিলাম একটা অন্য উপহার দেবো, তাহলে ওটা নেবে না, বুড়িমা নেবে? বুড়িমা, আচ্ছা ঠিক আছে, তোমাদের বুড়িমাই দেওয়া হবে। আর একটা নতুন উপহার আছে, ওটা পরে দেবো, এক্ষুনি নয়, ঠিক আছে? ওটা দামি উপহার, ওটা পরে দেবো, হবে ইনশাআল্লাহ। তাহলে এক আওয়াজে যার গলায় যত জোর আছে সে তত জোরে নিয়ে আওয়াজ দেবে। এখান থেকে মোটা ভাই দেখবে, দুজনকে স্টেজে তোলা হবে, ঠিক আছে? এখন কোন দুজন স্টেজে আসবে, এতগুলো মানুষের সামনে কারা উপহার নিয়ে যেতে পারে একটু চেক করব। তবে বিশৃঙ্খলা নয়, উঠে দাঁড়ালে হবে না, বসতে হবে, বসতে হবে, বসে বসে আওয়াজ দিতে হবে। এই গুনো গুনো টেলিফোন, তোরা বুঝতে পারছিস বাবা? সবাই মিলে হবে, দেখি।
बातिल ने जब जब बदले गए तैबा आया है तब तब मेरी जुबान पर नारा तकबीर।
এই ওই মেয়েগুলো, তোরা আওয়াজ দিসনি? বিয়ে হবে না তোদের। যারা আওয়াজ দেবে তাদের দুটো করে হবে, যারা আওয়াজ দেবে না একটা বিয়ে হবে না তাদের। জোরে হোক।
নারা তাকবীর, নারা তাকবীর, আল্লাহু আকবার, নারা তাকবীর, আল্লাহু আকবার, নারা তাকবীর, আল্লাহু আকবার। বাতিল ने जब जब बदले गए बातिल जब जब बदले तैबर आया है तब तब मेरी जुबां पर नारा ए तकबीर नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर।
আওয়াজ কি ঠিক আছে?
মনে হচ্ছে, মনে হচ্ছে ঠিক আছে।
হ্যাঁ না না, গত বছরের তুলনায় এবছর আওয়াজ আরো কম পেয়েছি আমি। এখনো পর্যন্ত আওয়াজ লাগাতে হবে, জোরে জোরে আওয়াজ দিতে হবে। যার গলায় যত জোর আছে হাত উঁচু করে আওয়াজ দাও, তাহলে বুঝতে পারবো কার আওয়াজ দিচ্ছ। এটা হাত উঁচু করে হবে। এই কারো জামা ছেঁড়া নেই তো? তাহলে হাত তোলো, সমস্যা নেই, জোরে হোক।
नारा ए तकबीर नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर अल्लाहु अकबर। बातिल जब जब बदले तैबर बातिल जब जब बदले तैबर आया है तब तब मेरी जुबां पर नारा ए तकबीर अरे जोरे नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर। प्यारे नबी ने जीना सिखाया बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर पहनाया अखलाक ईमान का ज़ेवर। नारा ए तकबीर अरे जोरे नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर अल्लाहु अकबर। बातिल जब जब बदले तैबर बातिल जब जब बदले तैबर आया है तब तब मेरी जुबां पर नारा ए तकबीर अल्लाहु अकबर नारा ए तकबीर अरे जोरे नारा ए तकबीर।
কোনটা
এই লাল ছেলেটা, হ্যাঁ আমি ওটাই দেখেছি, এই যে যে লাল ফুল সোয়েটার পরে আছে।
কোনটা
তুই চাচা তুই, হ্যাঁ ওই ছেলেটা
কই ওঠ দেখি, মানে একটু ওঠ ওঠ। কে ও জোরে আওয়াজ দিয়েছে? ও তো পুটকি মানে একটা ছেলে, ও আওয়াজ কি করে দেয় এরকম? এই মানা, এই তুই আওয়াজ দিয়েছিস? সত্যি কথা বল, কই মাথা হাত দিয়ে বল। হ্যাঁ তাহলে ঠিক আছে তো। এই তোরা কেউ বলবি না, ও একা বলুক। তোর গলায় যত জোর আছে। আজকের গ্রামের নাম কি? মুরালি, তাই তো? এই গ্রামের মান সম্মান তোর পকেটে। এখন যদি জোরে আওয়াজ দিস না হলে গ্রামের মান সম্মান বাঁচবে, না হলে গেল। তোরা কেউ আওয়াজ দিবি না, ও একা দেবে। বল দেখি।
নারা এ তাকবীর
গলা ভেঙে গেছে।
এই কচি আর একবার জোরে বল। এই সামনে সামনে সরে আয়। এই ওকে আগিয়ে দে, ওকে আগিয়ে দে একটু। আয় বাবা এখানে, এই দুষ্টুমি করিস না, এখানে একবার জোরে বল কচি, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। এই মোটার থেকে ভয় করছিস? হ্যাঁ ভয় পাস নি মানা। এই তোরা কেউ বলবি না, একা বলুক।
নারা এ তাকবীর
ওর থেকে জোরে আওয়াজ ওরা দিয়েছে আরো। হ্যাঁ কোনটা? বাঁ দিকের লালটা? আচ্ছা চাচা যান ওখান থেকে দেখছে বাঁ দিকের লালটা। আচ্ছা সবাই মিলে আর একবার দাও, তাহলে বোঝা যাবে কে দিচ্ছে।
নারা এ তাকবীর নারা এ তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গए तैबर, बातिले जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी जुबां पर नाराয়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর।
কোনটা? এই লালটা? ও এদিকে আয়, আয়। ওরে বাপরে, আমার চাচা যান পেছন থেকে দেখে ফেলেছে করে। হ্যাঁ কি আওয়াজ জোরে দিচ্ছে। আয় স্টেজে আয়, স্টেজে আয়। একজনকে পেলাম, তবে তোমরা উঠে দাঁড়াচ্ছ, এটা আমার পছন্দ নয়। আওয়াজ দিতে হবে বসে বসে, উঠে দাঁড়ালে হবে না, ঠিক আছে? বসে বসে আওয়াজ দিতে হবে, তাহলে আমি স্টেজে ডাকবো। আর একজনকে নেওয়া হবে, একজনকে পেলাম, আর একজনকে দেওয়া হবে। এখন একজন কি আসবে আমি জানি না, তবে হাত উঁচু করে যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে উপহার। রেডি সবাই? ওকে চলো।
সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে तैबर, बातिले जब जब बदले तैबर, आया है तब तब मेरी जुबां पर नाराয়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর।
খয়েরি মেয়েটা, ওইটা ওইটা ওর দেখি, এই খয়েরি মেয়েটা, হ্যাঁ এই মেয়েটা, আচ্ছা আসো, চলে এসো, চলে এসো। এখন চাচা যান দেখিয়েছে মানে উনি ভালো করে দেখছে কোন বাচ্চারা জোরে আওয়াজ দিচ্ছে। তবে একটা কথা হলো, আজকের এখানে সবাই আওয়াজ ভালো দিয়েছো, তোমরা সবাই ভালো দিয়েছো। এখন তোমরা জানো আমাকে ভালো করেছো না, আমি গরিব মানুষ, আমি অত উপহার সবাইকে দিতে পারবো না, আমি মাত্র দুজনকেই দেবো। হ্যাঁ সান্ত্বনা প্রাইজ, আমি এখন আছি বাবা, আমি যতক্ষণ থাকবো উপহার দেবো, টেনশন কিসের, আমি তো আছি এখনো, কোনো চাপ নেই, কোনো ভয় নেই, আমি যতক্ষণ থাকবো ততক্ষণ উপহার দিয়ে যাব। শুধুমাত্র আমার সঙ্গে একটু সাথ দিতে হবে, যখন আমি আওয়াজ দিতে বলবো তখন আওয়াজ দিতে হবে, বুঝতে পারছো? কই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তোমার নাম বলো, কোথায় বাড়ি,
আয়ান মণ্ডল। বাড়ি
কোথায় বলো? সে ওইদিকে।
এ কচি, তুই এরম এরম করে দেখালে আমি কিয়ামত পর্যন্ত বুঝতে পারবো না। তোর গ্রামের নামটা বল। আচ্ছা, বিয়ে শাদী হয়ে গেছে? হ্যাঁ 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 বলেছে আগে, ও বলেছে হ্যাঁ হ্যাঁ বলেছিস তো বল। হ্যাঁ তুই হ্যাঁ বলেছিস তো। এর বিয়ে হয়ে গেছে কচি? বাচ্চা কাচ্চা আছে? আমি বলছি বিয়ে হয়ে গেছে, বলে হ্যাঁ। আচ্ছা যাই হোক, তুই গজল বলতে পারিস? তেঙ্গে তেঙ্গে। আচ্ছা ওর কাছে দে দেখি, তোমার নাম বলো। ওর কাছে দে।
তামা খাতুন।
কোথায় বাড়ি?
মুরালি।
এই গ্রামে? আচ্ছা, তুমি গজল বলতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
কি গজল? হ্যাঁ, রানু মণ্ডলের? কার গজল বলতে পারো বলো? কোন গজলটা পারো?
অনেকটাই তো পারি।
লাউ ঠেলা, অনেকটা পারে, তা অনেকটাই থাক। তা এখন আপাতত বুড়িমাটা উপহার দিই, যেটা দামি উপহার সেটা পরে দেবো নাকি? হ্যাঁ, এক্ষুনি দামি উপহার দিলেই তো তোদের দেবো। আচ্ছা আমি কি বললাম, আজকে আমি থাকবো তোদের গ্রামে, আমি সারা রাত তোদের উপহার দিয়ে যাবো, তোরা যদি থাকিস। হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এরপরে আমি একটা দামি উপহার নিয়ে এসেছি, সেটা কাকে দেওয়া যায় দেখা যাবে। যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে নেক্সট টাইম, যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে উপহার দেবো, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। দোয়া করি তোমাদের জন্য, আল্লাহ তোমাদের অনেক বড় করুক, এই গ্রামের বাচ্চাগুলোকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলো আল্লাহুম্মা আমিন, জোরে বলো আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ।